আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে শুক্রিয়া। তো আসলে দীর্ঘদিন প্রায় টানা 3 দিন বৃষ্টির কারণে আমার পেঁপে বাগানের গাছগুলি একেবারেই নষ্ট হয়ে যাইতেছে। কিছু কিছু গাছ সামান্য একটু পরিকল্পনায় ভুলের কারণে আজকে একবারে ক্ষেতের ফসলটা নষ্ট হয়ে যাইতেছে। তারপর ইনশাল্লাহ আল্লাহ ভরসা, এর মধ্যে থেকেই যদি আল্লাহ রহম করে তাহলে আশা করি আবার উঠাইতে পারবো। তো এই যে দেখুন গাছগুলি, কিছু গাছ এখন আলহামদুলিল্লাহ শক্ত আছে বা মজবুত আছে, আর কিছু গাছ আছে একেবারেই দুর্বল হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এই যে দেখুন পেঁপের সাইজ, আসলে পেঁপেটা প্রায় 3 কেজির কাছাকাছি, প্রায় 3 কেজি। তো এরকম আরও অসংখ্য গাছের মধ্যে পেঁপে ছিল, কিন্তু জমিটা একটু নিচু হওয়া সত্ত্বেও পানি নিষ্কাশনের যে একটা ব্যবস্থা, এটা আমি আসলে যথাসময়ে করতে পারি নাই। করব করব করে আর করা হয়নি। তো ইনশাল্লাহ আজকে করেছি মায়ের খাওয়ার পরে আর কি। তো এই জন্য আপনারা যদি বাগান করেন তাহলে পেঁপে গাছের সবপ্রথম প্রধান শত্রু হয়েছে আপনার এই পানি। সুতরাং পানির কথা মাথায় রেখে তারপরে ইনশাল্লাহ আপনারা করবেন। এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা গাছের মধ্যেই সুন্দর ফলন আসছিল, যা আপনারা দেখেছেন আগের ভিডিওগুলোতে। কিন্তু হঠাৎ করে রেকর্ড পরিমাণ বৃষ্টি, আর প্রচণ্ড বৃষ্টি, গাছ পুরো বাগান জলাবদ্ধতা হয়ে গেছিল। আপনার এই যে গাছ, গাছের এই পরিমাণ পানি ছিল এতটুকু, প্রায় ভিটের উপরও এক বিঘার উপরে পানি ছিল, যার কারণে গাছগুলি দুর্বল হয়ে গেছে। জানি না কতটুকু নসিবে আছে। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ চাইলে এর মধ্যে থেকে অনেক কিছু করতে পারে। এই যে দেখুন আসলে প্রত্যেকটা গাছে খুঁটি দেওয়ার পরেও দেখেন, প্রত্যেকটা গাছে মজবুত খুঁটি দেওয়ার পরেও প্রত্যেকটা গাছ হেলে পড়ছে। টানা বৃষ্টি এবং বৃষ্টির মধ্যে আবার ঝড়। তো যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। আর এমনিতেও আমার গাছগুলি একটু বড় হয়ে গেছে তুলনামূলক আপনার এই ইউরিয়া সার ব্যবহার করাতে। তো যারা পেঁপে বাগান করবেন আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে ইউরিয়া সার কখনো পেঁপে গাছে ব্যবহার করা যাবে না। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।